গুড মর্নিং সকলকে। চোখ খুলেই আজকে চন্দননগর স্ট্যান্ড থেকে ভিডিওটা স্টার্ট করছি। না না চোখ খুলে চলে আসিনি, হালকা ফুলকা টিফিন করেই বেরিয়েছিলাম। নটা নাগাদ চলে এসেছিলাম বাবুইকে নিয়ে ডাক্তার দেখাতে। তো এখানে প্রথমেই নাম লেখালাম, কিন্তু আমাদের বললো যে আরও আধ ঘন্টা ঘুরে আসুন। অগত্যা ছেলেটাকে নিয়ে সময় কাটাতে চলে এলাম চন্দননগর স্ট্যান্ডের কাছে পার্কটায়। তাকে তো সময় কাটাতে হবে, এক তো মা বাড়িতে নেই, গিয়ে রান্না করতে হবে, কখন যে ডাক্তার দেখানো হবে চিন্তা করে উঠতে পারছি না। এই মানে গেটটা কোনো সময়ই খোলা থাকে না, অগত্যা বাচ্চাটাকে এরকমভাবেই যেতে হয়। তার পাপা তাকে সামলাচ্ছে আর আমি চলে এলাম গঙ্গা দর্শন করতে, যাকে বলে একদম সুন্দর মনোরম পরিবেশ। আর এখানে না একটা ফ্যামিলি এসেছিল প্রি অন্নপ্রাশন শ্যুট করতে, একটা ছোট বাচ্চাকে নিয়ে। আর ওদিক থেকে ঘুরে এসে দেখলাম আমার বাচ্চা একটা ভাঙা রাইডসের ওপর মানে নাছোড় বান্দাভাবে চেপেছে, তোকে চলতেই হবে, তোকে ঘুরতেই হবে, এরকম একটা ব্যাপার। আর তার পাপা তাকে দেখে এনজয় করছে, আর আমি এনজয় করছি শীতের একটা মিঠে রোদ আর গঙ্গা। শুধু এনজয় করলেই তো হবে না, আবার এদিকে ছুঁচোয় পেটে ডন মারছে, কারণ আরও আধ ঘন্টা অতি অতিক্রান্ত, কারণ তখনও ডাক্তার বসেননি। আর এদিকে রূপম বললো তাহলে আমি একটু মটর সেদ্ধ খাবো, আমি বললাম তাহলে আমার জন্য একটু ডিম টোস্ট অর্ডার করো। বাবুইকে খাইয়ে এনেছিলাম, তাও আমার থেকে একটু খাচ্ছিলো। সামনে বিয়েবাড়ি তো মনে হয় ও প্র্যাকটিস করে নিচ্ছে। তারপর চলে গেলাম ডাক্তারের চেম্বারে। আর ওর হাঁচি কাশি বা ঠোকাঠুকি যাই লাগুক না কেন, ও ডাগুন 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 এমন করে, মানে ডাক্তার ডাক্তার এমন করে যেন মায়ের থেকে ডাক্তারের ওপর ভরসা বেশি ওর। যাই হোক, তারপর বাড়ি ফিরলাম বারোটায়, এসেই রান্না বান্না করে সবাইকে খাইয়ে টাইয়ে দিয়ে মানে ঘুম টুম পাড়িয়ে দিলাম ছেলেকে। তারপর বসেছিলাম এই কাজটা করতে। আর ওই যে পিছনে আর্ট, আর আমি হলাম আর্টিস্ট, মানে জামা কাপড়গুলো কেচেছিলাম শুকায়নি, সেই জন্য সন্ধ্যাবেলা এগুলো একটু মেলে দিয়েছি। আর এদিকে মাও ফিরে পড়েছে, মায়ের কাছে ছেলেটাকে রেখে এবার আমরা দুজনে বেরিয়ে পড়লাম। অনেকগুলো কাজ আছে। প্রথমেই গেলাম ফুল কিনতে, ফুলের স্টিক কিনতে। তিনটে ফুলের স্টিক নিলাম, কেন কি মানে শত্রুতারও একটা নিদর্শন। তার উপর হলো ফুল আমি বেশি অ্যালাউ করি না, কারণ ডাক্তারের মানা আছে, ছেলের আমার সমস্যা হতে পারে। তারপর চলে এলাম দিদিভাইয়ের বাড়িতে, মানে ননদের মেয়ের বিয়ে। সেখানে প্যান্ডেল দেখলাম আর দেখতে এসেছি তত্ত্বগুলো, কি সুন্দর সাজানো না দিদিভাইয়ের বাড়িটা। যাই হোক, চলো তত্ত্বগুলো দেখায়। আর এখানে তত্ত্ব সাজাতে আসার কথা ছিল, এটা তত্ত্বসূচি বুঝতেই পারছো, বাট আমরা বিভিন্ন সমস্যার জন্য আসতে পারিনি। তো কনে, কনের মা, কনের বন্ধু, কনের ভাইয়েরা মিলে সাজিয়ে ফেলেছে। কেমন হয়েছে একটু জানিও। তো চলো এবার বাড়ি ফেরার পালা, ফিরতে হবে।
কি ফুল বললাম? রজনী
গন্ধা লে বাবালে, আমার টিয়া পাখি একটা।
কোনটা?
আর এই স্টিক আর লং এই কার্ডিগানটা কেনার উদ্দেশ্য হলো আজকে আমাদের অ্যানিভার্সারি, একে অপরকে gift দিয়ে এইভাবেই কাটিয়ে দিই আমরা। আর বিয়েবাড়ি আসছে তো শাড়ির সঙ্গে যদি পরতে লাগে সেই জন্য কিনলাম। কতটা ইউটিলাইজ হবে বলা যায় না, কিন্তু কিনলাম। আর এটা আমি ওকে gift করেছি, কেমন হয়েছে জানিও। তো চলো আজকের ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের জন্য টাটা, গুড নাইট।